বেশ কয়েকদিন ধরেই পৌর এলাকার নতুন ঢালাই রাস্তার উপর দিয়ে মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্ম। পৌর এলাকার ঢালাই রাস্তা বাঁচাতে গিয়ে এগিয়ে এলো মহিলারা। অভিযোগ, তৃণমূল পরিচালিত কাউন্সিলর থেকে শুরু করে পৌর কর্তৃপক্ষকে জানিয়েও কাজের কাজ কিছু না হয় মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার 3 নম্বর ওয়ার্ড ঘোষালগঞ্জ এলাকায়। এলাকার মানুষজনদের অভিযোগ, কিছুদিন আগে ক্ষীরপাই পৌরসভার উদ্যোগে ঢালাই রাস্তার কাজ করা হয়েছে, আর সেই রাস্তার উপর দিকেই মাটি বোঝাই ট্রাক্টর চলছে দ্রুত গতিতে। নতুন ঢালাই রাস্তা বাঁচাতে তাই এগিয়ে এলো এলাকার মহিলারা। মাটি বোঝাই ট্রাক্টর ঘিরে বিক্ষোভ শুরু করলেন এলাকার মহিলা থেকে শুরু করে মানুষজন। বাসিন্দাদের অভিযোগ, ওই ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর বীরেশ্বর পাহাড়িকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে কোনো উপায় না দেখে মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ শুরু করেন। যদিও এই বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর বীরেশ্বর পাহাড়ি ও পৌরসভার চেয়ারম্যান দুর্গা শঙ্কর পান বলেন, আমরা দ্রুত খবর পেয়ে সমস্ত মাটি বোঝাই ট্রাক্টর যাতায়াত বন্ধ করা হয়েছে ওই নতুন রাস্তার উপর দিকে। পুলিশ প্রশাসনকেও বিষয়টি অবগত করা হয়েছে।
আমাদের কাছে সাংবাদিক দেখে নেবে, ডোমা কি বাস্তু।
আরে রাস্তাটা তো খারাপ হয়ে যাচ্ছে, আর নতুন রাস্তা তো
হ্যাঁ, আর রাস্তাটা ভেঙে গেছে কেন?
সে তো পৌরসভা বুঝবে।
তোর পৌরসভার বহুবার বলে বলছে, পৌরসভা এখানকে পৌরসভা এখানকে এসো, এসো পৌরসভা।
খারাপ হয়ে গেল, বাগি দেয়নি এখানে এখানটা পর্যন্ত বাগায়নি, জলে যেমন ভর্তি হয়ে গেছে, কেউ
পৌরসভা কিন্তু কোনো দায়িত্ব নাই।
পৌরসভা জল এমনি ভর্তি হয়ে গেছে, তাহলে ঘর দূর থাকবে?
আমাদের পেছনে আমাদের সবারই ঘর ভাঙড়ে জল উঠে গেছে, কোনো পৌরসভা দায়িত্ব নাই।
দায়িত্ব নেয়নি পৌরসভা, পৌরসভা
এতটা করে জল তখন।
এইটার দিকে ভেঙেছে, বালি আসো দিয়েছে, এইটার দিকে জল জল যাচ্ছে।
হ্যাঁ, আবার রাস্তাটা 2 মাস হয়নি, রাস্তাটাকে ভেঙে দিচ্ছে।
কাজ করছি।
কাদের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বিএলআর অফিসে পারমিশন আছে?
এই
আপনি যা,
তো পারমিশন কেটে নিয়ে আসছি, দেখো দেখো 10টার পর।
কিন্তু 10টার পর, এখন কটা বাজে?
এখন কটা বাজছে?
এখন 9টা বাজে।
হ্যাঁ 9টা বাজছে।
আর 10টার পরে সরকারি নিয়ম অনুযায়ী অনলাইনে 10টার পর ছাড়া মাটি কাটা যায়নি।
তো পারমিশন হ্যাঁ যাইনি গো।
তাহলে আপনি কি করে পারমিশনটা পেয়েছেন বলছেন?
হ্যাঁ অনলাইনে আমাকে তো ডিসিআরটা কাটতে হচ্ছে, সইটা করবে কে?
আপনি অনলাইনে মাটি কাটা যে সিস্টেমে কে আছে, 10টার পর ছাড়া আপনার হবেই না মাটি কাটা।
হ্যাঁ 10টায় সই করবে বিএলও সাহেব।
আর 7টায় গাড়ি ঢুকে গেছে,
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ আমার নাম আক্তার।
7টায় জিসিবি।
নতুন রাস্তায় যে 2 মাস রাস্তা হয়েছে, সে গাড়ি নিয়ে যাচ্ছে, এই যে এতগুলো গাড়ি মাটি, মাটি এই যে মাটি পাঠানো হচ্ছে পুকুর কেটে, যে ভিটাই হোক পুকুরে হোক সেটা বলতে পারবো না, মাটি যাচ্ছে।
কিসের গাড়ি? কখন থেকে কাটছে? সকাল থেকে?
আজকে তো দুদিন হলো কাটছে।
দুদিন হলো কাটছে।
হ্যাঁ
আপনারা কি এটা বাধা দিয়েছেন?
হ্যাঁ, প্রথমে আমি প্রথমে বাধা দিয়েছিলাম যে আমার সামনে বাড়ি, আমার প্রথমেই সামনে বাড়ি, যে অসুবিধাটা আমারই বেশি হবে।
পৌরসভাকে জানিয়েছেন?
না, পৌরসভাকে জানানো হয়নি, ওই দিদি জানিয়েছে, আমি জানাতে যাইনি।
একজন জানিয়েছে তো আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, একজন জানিয়েছে, আমি কিন্তু জানাইনি।
আপনারা পক্ষ থেকে জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
মিতালি দিঘা।
ঘটনা হচ্ছে নতুন রাস্তা, এক নম্বর প্রশ্ন, নতুন রাস্তার উপরে জোর করে গাড়ি নিয়ে যাচ্ছে, পুকুর বোঝানো হচ্ছে, তাল পুকুরের মাটি কেটে নিয়ে যায় আরেকজন অজিত কামারের বাড়িতে যে পুকুর আছে পেছনে, সেই পুকুরটা বোঝানো হচ্ছে। সেই জন্য আমরা আপত্তি করছি। সে কোনো মতেই সেটাকে পার্টি সাপোর্ট করছে যে না, রাস্তা দিয়ে গাড়ি যাবে, রাস্তার গাড়ি, সরকার গাড়ি। তো রাস্তাটা 2 মাসও হয়নি, রাস্তা টঞ্চে বেরিয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে। আমাদেরকে কোনো রকম কোনোভাবে আমাদের কথা শুনছে নি। ওই বাপি পাহাড়ি হচ্ছে কাউন্সিলর হয়েছে, সে হচ্ছে আমাদের কোনো রকম কোনোভাবে কথা শুনছে নি। তাকে ফোন করেছিল এবং বলেছিল যে আপনি আমাদের 3 নম্বর ওয়ার্ডে আসুন, তাও সে আসেনি।
আপনার নাম?
আমার নাম শ্যামলী বিশুই।
3 নম্বর ওয়ার্ডের ঘোষালগঞ্জ ক্ষীরপাই পৌরসভার বেশ কয়েকটি ট্র্যাক্টর নতুন রাস্তায় মাটি বয়ে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এলাকাবাসীর অভিযোগ, কী বলবেন?
মাটি বোয়া হচ্ছে, এটা আমিও আজকে সকালবেলায় খবরটা পেয়েছি যে নতুন রাস্তার উপর দিয়ে মাটি বোয়া হচ্ছে, এটা আমি জানতাম না। তবে আমার নতুন রাস্তা ঢালাই হওয়ার মাসখানেক পরেও এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, কিন্তু আমি সঙ্গে সঙ্গে সমস্ত গাড়ি বন্ধ করে দিয়েছিলাম, এবং কন্ট্রাক্টরকে বলেছিলাম এটা লক্ষ্য রাখার জন্য। এবং কন্ট্রাক্টর এবং আমার পৌরসভার যে দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার তিনিও বলেন যে না, 2 মাস, মিনিমাম 2 মাস তাকে সময় দিতে হবে তার মানে কংক্রিটের মানে সম্পূর্ণতা পাওয়ার জন্য। সেই সময়টা পাওয়ার পরে গাড়ি চলতে পারে, তার আগে কিন্তু গাড়ি চলতে দেওয়া যাবে না। আর এরকম আজকে সকালেই খবর পেলাম যে ওখানে কোন কেউ একজন ব্যক্তি সে ওই রাস্তার উপর দিয়ে তারা মাটি নিয়ে আসছে এবং সেখানের জনসাধারণরা সেখানে বাধা দিয়েছে। সুতরাং এই ব্যাপারটা আমি জানতাম না। যাই হোক, আমি খবর পাঠিয়েছি। আমি কালকে একটু অসুস্থ হয়ে গেছিলাম, আমি খবর পাঠিয়েছি যাতে পৌরসভায় মানে লিখিতভাবে একটা অভিযোগ করার জন্য। এবারে পৌরসভার চেয়ারম্যান সাহেব যা সিদ্ধান্ত নেবেন সেটাই ফাইনাল। তবে আমার রাস্তা খারাপ করে কখনোই গাড়ি চলতে দেওয়া যাবে না, এটা তো বাস্তব।
আপনার নাম?
আমার নাম বীরেশ্বর পাহাড়ি, আমি 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ক্ষীরপাই পৌরসভার ঘোষালগঞ্জ 3 নম্বর ওয়ার্ডে একটি নতুন রাস্তা হয়েছে 2 মাস, এলাকাবাসীর অভিযোগ মাটি বোয়ার জন্য রাস্তাটি নষ্ট হয়ে যাচ্ছে, কি বলবেন?
আমরা ইতিমধ্যে ওখানে মাটি বোয়ার একটা খবর আমরা পাই এবং সঙ্গে সঙ্গে আমাদের যে ইঞ্জিনিয়ার অভিজিৎ ঘোষ তাকে পাঠাই এবং তিনি সঙ্গে সঙ্গে যেয়ে বন্ধ করে দিয়েছে। এবং আমরা বলেছি যে কোনো মতেই মাটি বোয়া যাবে না, কারণ আমরা নতুন রাস্তা তৈরি করেছি, সেই মতোভাবে আমরা এখন বন্ধ রেখেছি। এবং আগামী দিনেও বলবো যে রাস্তা সংস্কার এবং বৈধ কোনো কাগজপত্র আছে কি না সেইসব।
এলাকাবাসী আজকে বেশ কয়েকটি গাড়িকে আটক করে, মাটি বোয়া চলছিল।
কিন্তু আমাদের থেকে আমার অভিজিৎ ঘোষ যে বন্ধ করে এসেছে এবং আমাকে রিপোর্ট করেছে, দরকার হলে আমি আবার খোঁজ নিচ্ছি এবং ইমিডিয়েট আমি পাঠাবো যে ওই গাড়ি যাদের আছে তাদের কীভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় সেটা আমি দেখব।